নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার এক্সপ্লোরার অনুশ্রীতে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো শাহী স্নানগুলো কী কী দিন আশা করি আপনারা জেনেইছেন, এবং কুম্ভ স্নান, কুম্ভ মেলা যেটাকে পূর্ণ স্নান কেন বলা হয় সেটাও আপনাদেরকে জানিয়েছি। তো চেষ্টা করুন এই 1.5 মাসের মধ্যে একবার হলেও, একদিনের জন্য হলেও গিয়ে এই পূর্ণ স্নানে অংশগ্রহণ করতে। আপনাদের যে শাহী স্নানের ডেটগুলো আছে সেগুলোতেই যেতে হবে তার কোনো মানে নেই, যেদিন ইচ্ছা আপনাদের, যেদিন সময় হবে সেদিনই যান। তো প্রথম পূর্ণ স্নান ছিল পৌষ পূর্ণিমার দিন। তো সেই দিন আমরা বেরিয়ে পড়েছি স্নান করার জন্য। এবার কিন্তু অনেক, মানে আজকে দেখতে পাচ্ছেন আগের দিনের ভিডিও থেকে অনেক প্রোটেকশান বেড়ে গেছে এবং ভক্তের সমাগমও অনেক বেড়ে গেছে। দেখতেই পাচ্ছেন দূর থেকে শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশার কারণে মনে হচ্ছে সব কিছুই ধোঁয়াশা ধোঁয়াশা, প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল। হয়তো এই কুয়াশার জন্যেই এত মানুষ হাঁটা চলা করে সুস্থভাবে স্নান টান করে বেরোনা, ঘোরা যাই বলেন সব কিছু করেছিল। না হলে কিন্তু রোদ উঠলে, প্রখর তেজ রোদ উঠলে খুবই অসুবিধা হতো। তো এই কুয়াশার কারণে ভিডিওর মধ্যে কিন্তু সব কিছুই ঝাপসা দেখা যাচ্ছে। দেখুন কত ভক্তের সমাগম। আমরাও ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছিলাম যে পুণ্য স্নান সেরে জল নিয়ে চলে যাব একদম স্টেশনের দিকে। চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি মনে করি যে এই মহাকুম্ভ যেটা 144 বছর পরে যোগ, অর্ধকুম্ভ হয় যেটা 6 বছর পর পর, তারপরে হয় পূর্ণকুম্ভ যেটা হলো 12 বছর পর, আর এটা হলো 12 বছর 12টা কুম্ভ মিলিয়ে 144 বছরের যোগ, যেটা হলো মহাকুম্ভ। এই হলো মহাকুম্ভের পূর্ণ স্নান। পুণ্যার্থীরা সবাই স্নানের জন্য ব্যস্ত। কেউ সাধুদের আখাড়া, 20 নম্বর সেক্টর থেকে ওখান থেকে শুরু হচ্ছে সাধুদের আখাড়া, যেখানে নাগা সাধু, বিভিন্ন রকমের যে নামকরা সাধুরা আছেন ওখানেই আছেন, আপনারা গেলেই দেখতে পাবেন। আমাদের এ বিষয়ে কোনো জ্ঞান ছিল না, এই ভাই বোন এরাই সব, এদের সাথে যে ঘুরেছি তাই জন্যই হয়তো কিছু মানুষের দেখা বা কিছু সাধুদের দেখা পেয়েছি, বেশ ভালো লেগেছে। এই হলো শাস্ত্রী ব্রিজ, ট্রেন লাইন, ট্রেনের ব্রিজ এবং ওদিকে গাড়ি চলার ব্রিজ, দুটো ব্রিজই একসাথে। আর ব্রিজ থেকে পুরো মেলাটা বেশ সুন্দরভাবে দেখা যায়, কিন্তু ব্রিজে ওঠার মতো এই সময়ে আর সময় বা সুযোগ দুটোই হয়ে ওঠেনি। তো দেখুন আমরা ব্যাগপত্র নিয়েই কিন্তু একবারে বেরিয়ে পড়েছি। আমরা ছিলাম মোট 7 জন, এখানে আছি এখন 5 জন, আরও 2 জন আমাদের সাথে মিট করবে। পূর্ণ স্নানে সবাই মিলে একসাথে স্নান করব।
তো আশা করি আপনাদের এই ভিডিওগুলো খুবই ভালো লাগছে। আমি যতটা ইনফরমেশান আপনাদের দিতে পেরেছি আশা করি ততটাই আপনাদের কাজে লাগবে। যদি কুম্ভ মেলায় আসেন অবশ্যই ভালো করে জেনে শুনে সমস্ত কিছু জেনে তবেই আসবেন, না হলে কিন্তু খুব অসুবিধাতে পড়বেন। যেমন এই সময়গুলোতে কোনো গাড়ি চলবে না, পূর্ণ স্নানগুলোতে থাকার ব্যবস্থা কিন্তু মাথায় নিয়ে নিতে হবে যে কোথাও পাবেনই না। যেটা পাবলিকদের জন্য যে জায়গা করা হয়ে গেছে সেটা অনেক আগে থেকে এসে করলে তবেই পাবেন, না হলে ওই বাইরেই শুয়ে থাকতে হবে। কোথায় জায়গা পাবেন সেটাও ভগবানই লিখে রেখেছেন আপনার জন্য, কিছু করার নেই। তাই যেটা মাথায় চিন্তা ভাবনা করে নিয়ে আসবেন যে আমি পাবো না, এরকম ব্যাপার নিয়ে। দেখতে পাচ্ছেন কত মানুষের সমাগম, কত মানুষ আসছে শুধু দলে দলে, সারা ভারতবর্ষ তথা সারা বিশ্ব থেকে, নেপাল, পাকিস্তান, বাংলাদেশ, এমনকি বিদেশ মানে আমেরিকা, এসব জায়গা থেকেও মানুষ আসছে। অনেক কিন্তু বিদেশি সাধুও আছেন এখানে। তাই বললাম আর কি, অনেক অনেক জায়গা থেকে এই মেলার যে মানে কি বলবো, এই মেলার যে মাহাত্ম্য সেটা কিন্তু মানুষ, এই যে মানুষই পরিচয় দিয়ে দিচ্ছে, প্রমাণ দিয়ে দিচ্ছে। এখানে দেখুন সমুদ্র মন্থন দ্বার, এক একটা দ্বার এগুলো কিন্তু টেম্পোরারি তৈরি করা হয়েছে, এগুলোর মানে কোনো রকম পার্মানেন্ট নয়, মেলা মিটে গেলে সমস্তটাই ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে যে গাড়িগুলো ঢুকছে দেখতে পাচ্ছেন, এগুলো সমস্তটাই ভিআইপি। আর যে রাস্তা চারিদিকে বন্ধ করে দিয়েছে সেখানে কিন্তু সমস্ত রাস্তা বন্ধ করে দিয়ে, কারণ যেদিন মকর সংক্রান্তি পূর্ণ স্নান আছে সেদিন সাধুরা আগে স্নান করবেন, তাদের রথ, তারা ঘোড়া, হাতি, উট এই সমস্ত সব সাজিয়ে গুজিয়ে নিয়ে যাবেন। সেটা দেখার মতো জিনিস, মানে অ্যাকচুয়ালি যেমনভাবে রথ বেরোয় সেইভাবে ঠিক তারা ওইভাবে মহা মিছিল করে বেরোবেন। তো আমরা পূর্ণ স্নানের এর দিকে যাচ্ছি, যেটা 1 নম্বর থেকে 3 নম্বর সেক্টর হয়ে। তো এখানেই দেখতে পাচ্ছেন কতটা জনসমাগম, শুধু দূর দূরান্ত অবধি মানুষ আর মানুষ। এখানেই সমস্ত মানুষ কাপড় জামা ছেড়ে নিচ্ছে, কিছু করার নেই বললামই। ভিড় দেখতে পাচ্ছেন, এই ভিড় ঠেলে আর কত মানুষের, সবথেকে বড় কথা হচ্ছে টাকা, জিনিসপত্র অনেক কিছু চুরি যাচ্ছে, কিচ্ছু করার নেই। যদি মানুষ নিজে না সচেতন হয় সেখানে কিচ্ছু করার নেই। আর একা কখনোই এই মেলায় অংশগ্রহণ করা যাবে না, কারণ সাথে কেউ না এলে, বিশেষ করে এটা যেহেতু একটা পূর্ণ স্নান, সেই স্নানের জায়গায় সাথে কেউ না এলে কখনোই পারবেন না। আর এই হলো সেই পিপাপুল।
1 থেকে 6 নম্বর পিপাপুল অবধি শুধু মেলার মানে স্নান করে বেরিয়ে আসার রাস্তা আছে, আর তারপরগুলোতে 6, 8, 9 এগুলো দিয়ে মেলা মানে স্নানের জায়গায় ঢোকার রাস্তা করেছেন। যখন তখন চেঞ্জ হচ্ছে, এটা আর ফিক্সড কোনো নেই, যখন তখন চেঞ্জ হচ্ছে। আর এদিকে এই যে পুলিশরা যেহেতু আমাদের সুরক্ষার জন্য রয়েছেন, তাদের কথা তাদের ইয়েতে আমাদের সম্মান করা উচিত, তারা যেটা বলছে সেটা শোনা উচিত। আশা করি এতে ভক্তদের ভালোই হবে। চলুন ভিডিওটা পুরো দেখতে থাকুন।
দেখো এখান থেকে জনস্রোতটা ভালো বোঝা যাবে, দেখো উপরে আছে তো। দুটো পুলিশ দাঁড়িয়ে আছে,
मधुबाला देवी बाजै छियै।
এক জায়গায় দুটো পুলিশ দাঁড়িয়ে আছে, এক জায়গায় চারটে পুলিশ দাঁড়িয়ে আছে, আমি পাঁচটা পুলিশ দাঁড়িয়ে আছে।
ঘোড়ার ওপরে, ঘোড়ার ওপরে।
आहाँके संगम टावर पर में नेने आउ और जल्दी आओ।
हेलो हरगोविंद छतरपुर वाले रतिराम बोल रहे हैं, जल्दी से जल्दी टावर लो आ जाओ।
हेलो, हाँ जीवन साहब कुसमाई का, आप जहाँ कहीं भी हो वहाँ टावर के पास, संगम टावर के पास ऊपर जो आदमी खड़ा है वहाँ पे मैं भागवत साहब आपका इंतजार कर रहा है। आप यहाँ आने का कष्ट कीजिए जल्दी। जीवन शाह कुसमाई का रहने वाला।
ঘোড়া নিয়ে পুলিশেরা সবসময় টহল দিচ্ছে, তার সাথে আছে বাইকে করেও পুলিশেরা, যাতে কোথাও যদি আগুন লেগে যায় তার জন্য দমকল মানে মেশিনে নিয়ে পুরো চারিদিক ঘুরে দেখছে যে কোথাও যেন কারোর অসুবিধা না হয়। এরপরে আমরা ঢুকছি এখানে স্নান করতে, পূর্ণ স্নান যাকে বলে।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় ভোলেনাথ। স্বপ্ন পূরণ।
পূর্ণ স্নান, আজ সংক্রান্তি পূর্ণিমা স্নান কমপ্লিট। চলো হর হর মহাদেব।
চলো। প্রচুর লোকের সমাগম, এবার আস্তে আস্তে সব লোক ঢুকছে, প্রচুর লোক ঢুকছে। স্নান করে বেরিয়ে যাচ্ছি, তাই তো? স্নান করে এবার
আমরা স্নান করে বেরিয়ে
স্টেশনের দিকে। এখানে থাকলে রিস্ক হয়ে যাবে, আর থাকা যাবে না। প্রচুর লোক ঢুকছে। হ্যাঁ তাই তো।
এই তো শুরু হচ্ছে। টাটা, আমরা চললাম, ওরা থাকবে।
হর হর মহাদেব। এই যে মুহূর্ত আমরা কাটালাম এই 144 বছর পরে এখানে আসাটা ভাগ্যের ব্যাপার, চান তো পরের কথা। এই মুহূর্তে স্বর্গীয় পরিবেশে থাকাটা কিন্তু অন্যরকম ব্যাপার।
চলো হর হর মহাদেব।
পাশে থেকেও সবসময় এই মানুষগুলো এত কষ্ট করে ভিড়ের মধ্যে 8 থেকে 10 কিলোমিটার হেঁটে হেঁটে, এই লোক তো পা ব্যথা খুঁড়ি খুঁড়ি হাঁটছে।
সবসময় পাশে
সো তোমাদের সাপোর্ট তো দরকার নাই।
দরকার অবশ্যই, দাফাদার বাবু অবশ্যই সাপোর্ট দরকার। চলো টাটা, হর হর মহাদেব, হর হর শম্ভু।
হর হর মহাদেব।
চলো টাটা।
এটা কি জানো, এই গেট থেকে বেরিয়ে সোজা এদিকে যেতে হবে। ওই তো প্রয়াগরাজ জাংশন লেখা আছে ওদিকটায়, সোজা স্টেশন, রেলওয়ে স্টেশন। গঙ্গায় নেমে যাচ্ছে। হনুমান মন্দির, কালীঘাট, সঙ্গম, এরিয়া। সামনে যা।
প্রায় 15 কিলোমিটার হেঁটে আসার পর চলে এলাম। একটা কষ্ট করে, অনেক অনেক কষ্ট করে পেলাম একটা গাড়ি, মানে একটা না দুটো গাড়ি, দুজনে বাইক, কারণ এখানেও কোনো টোটো ঢুকছে না। স্টেশনে যে আসবো ওখান থেকে কোনো টোটো ঢুকছেই না, কিছু করার নেই, তাই বাধ্য হয়ে। আর ভগবানের কৃপা বলে না, এরাই আমাদেরকে বললো যে আপনারা স্টেশনে যাবেন, তা আমরা বললাম হ্যাঁ অবশ্যই। তো দুজনে দুটো গাড়িতে উঠে স্টেশন অবধি পৌঁছলাম। প্রচুর পুলিশের পাহারাদারি, যেখান থেকে এক চুল এদিক ওদিক করা যাবে না, কোনো দিকেই কোনোভাবেই আপনারা ব্যবস্থাপনা করে আসা বা যাওয়ার কোনো ব্যবস্থা করতেই পারবেন না, একমাত্র খুব বড় ভিআইপি ছাড়া। বুঝতেই পারছেন আশা করি।
এই যে এই হলো প্রয়াগরাজ জংশনের পরিস্থিতি।
কি অবস্থা, ওখানে ঢুকতে গেলে লাইন দিয়ে ঢুকতে হবে।
আর এই যে টিকিট, এই এতক্ষণে টিকিট কনফার্ম হয়েছে।
দেখি এই যে জাস্ট now,
এই যে এতক্ষণে টিকিট কনফার্ম হলো।
কোথায় গেল, খুলছে না কেন?
এ বাবা, অবস্থা মায়েরই, এই এক্সপেরিয়েন্স নেবার
তার মানে না না, ভোলেনাথ, ভোলেনাথ আছে, এর থেকে বোঝা যাচ্ছে ভোলেনাথ আছে। আমরা এখন পর্যন্ত সব হারিনি, হারবো না, ভোলেনাথ আছে।
হারিনি, হারবো না। হ্যাঁ চলো।
হ্যালো, রাত 12টা পর্যন্ত ওয়েট করতে হবে, এইভাবেই রাত 12টা পর্যন্ত ওয়েট করতে হবে এখন, ঠিক আছে? কিচ্ছু করার নেই।
এখানে আমরা স্টেশনে এসে ওয়েটিং রুমে চলে এসেছিলাম, কারণ আমরা 5টার মধ্যে স্টেশনে ঢুকে গেছিলাম আর আমাদের ট্রেন ছিল রাত 12টায়। তারপর তো যা ঘটনা ঘটার ছিল ঘটেই গেছিলো, যেটা খুবই দুঃখজনক এবং খুবই কষ্টজনক। তো এখানে আমরা বসে আছি, এখানেও কিন্তু বারবার চেকিং হচ্ছে, পুলিশ, বিভিন্ন রকম যন্ত্র এবং কুকুর পর্যন্ত নিয়ে এসে চেকিং চলছে। আমি দেখে অবাক, সত্যি এইসব জিনিসের কোনো রকম আইডিয়াই ছিল না আমাদের।
খুঁজে খুঁজে চাউমিন খুঁজে বেড়েছে। এই যে ছোলে বাটরে, ছোলে বাটরে স্যালাড, এটা কি জানো? এটা যে মুগ ডালের হালুয়া। ঘড়ির কাঁটা এখন 7টা, 14 তারিখ 7টা। মহারাজ 7 ঘন্টা লেট, রাত 12টার ট্রেন 7 ঘন্টা লেট করে ঢুকছে। সকাল 7টা হয়ে গেল, রাত 12টায়, মানে 13 তারিখ রাত 12টার ট্রেন 14 তারিখ সকাল 7টায় ঢুকছে এখন। কিছু বলবেন আপনি? কিচ্ছু বলার নেই তাই তো? মহাকুম্ভ করেছেন, কষ্ট করতেই হবে। কমপ্লিট করে ফিরছেন মহাকুম্ভ।
প্রচুর করলাম, কিন্তু এই কষ্টটা আর মেনে নেওয়া প্রথম এই সেরা অভিজ্ঞতা।
হ্যাঁ, এই কষ্টটা মেনে নেওয়া গেল না। হ্যাঁ।
অবশেষে 7 ঘন্টার ওপর লেট পার করে আমাদের রাজধানী 12টার জায়গায় এসে পৌঁছালো সকাল 7টা। মানে এই 15 ঘন্টা কতটা কষ্টে কেটেছে সেই নিচে শুয়ে থেকে, জীবনে অসাধারণ এক অভিজ্ঞতা। লাস্টে রাজধানীতে খিচুড়ি খেয়ে আমাদের ব্লগটা শেষ করছি এবং কুম্ভ মেলার যাত্রা শেষ করছি। আশা করছি আপনাদের ভালোই লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে সবার সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার সেই ডেলি ব্লগ নিয়ে। আশা করি আপনাদের যেটা ভালো লাগে, যেটা ভালো লাগবে সেটাই। চলুন এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো।